নমস্কার, INSTA খবরে আপনাদেরকে স্বাগত। কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে সিবিআই এর শীর্ষকর্তা সম্পৎ মিনার সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলল আরজিকরে ধর্ষণ খুনের ঘটনায় নির্যাতিতার পরিবার। বুধবার শিয়ালদা আদালতে এই সংক্রান্ত মামলার শুনানি ছিল। সেখানে নির্যাতিতার পরিবারের আইনজীবী দুই আইপিএস অফিসারের যোগাযোগে প্রসঙ্গত তোলেন। তিনি জানান, বিনীত গোয়েল এবং সম্পৎ একই ব্যাচের আইপিএস, অর্থাৎ তাদের প্রশিক্ষণ একসঙ্গে হয়েছিল এবং তাদের মধ্যে যোগাযোগও রয়েছে। সেই কারণে বিনীতের বিরুদ্ধে সিবিআই কোনো পদক্ষেপ করবে না, সঠিকভাবে হবে না তদন্ত, এমনটাই আশঙ্কা নির্যাতিতার পরিবারের। তাদের এই দাবি অবশ্য উড়িয়ে দিয়েছে সিবিআই। তাদের পাল্টা জবাব, ব্যাচমেট হওয়া অপরাধ নয়, বিনীতের বিরুদ্ধে অপরাধে যুক্ত থাকার কোনো প্রমাণ মেলেনি, সেই কারণেই তার বিরুদ্ধে পদক্ষেপ করা হয়নি। উল্লেখযোগ্য, আরজিকর হাসপাতালে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ইতিমধ্যে দোষী সাব্যস্ত করা হয়েছে সঞ্জয় রায়কে। তাকে যাবজ্জীবন কারাদণ্ডও হয়েছে, কিন্তু বৃহত্তম ষড়যন্ত্র তদন্ত চলছে। এই ঘটনার সময় কলকাতা পুলিশ কমিশনার ছিলেন বিনীত। কলকাতা পুলিশেই সঞ্জয়কে গ্রেফতার করেছিল ঘটনার পরদিন, কিন্তু বিনীতের একাধিক আচরণ নিয়ে প্রশ্ন উঠেছিল। আন্দোলনরত জুনিয়র ডাক্তাররা সেই সময় তার ইস্তফার দাবিও জানিয়েছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিনীতকে পুলিশ কমিশনারের পদ থেকে সরিয়ে দেন। তারপরেও বিতর্ক থামেনি। বুধবার আদালতে আরজিকর কাণ্ডের স্ট্যাটাস রিপোর্ট জমা দিয়েছে সিবিআই। নির্যাতিতার আইনজীবী ফিরোজ এডুলজি এই মামলার তদন্তকারী অফিসারের দক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন। টেনেছেন উত্তরপ্রদেশের হাথরস কাণ্ডের প্রসঙ্গ। অভিযোগ, আরজিকরের ঘটনায় সিবিআই যে তদন্তকারী অফিসার রয়েছে তিনিই ছিলেন হাথরসে। উত্তরপ্রদেশে এই ঘটনায় তিনজন অভিযুক্তের খালাস পেয়ে যান, একজন দোষী সাব্যস্ত হন, আদালতে জানিয়েছেন পরিবারের আইনজীবী। এছাড়াও তার বক্তব্য, বিনীত এবং সম্পদ ব্যাচমেট, তাই তার বিরুদ্ধে তদন্ত করা হবে না। সিবিআই এর আইনজীবী এর জবাবে বলেন, ব্যাচমেট হওয়া অপরাধ নয়, আমরা সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখেছি, সমস্ত সাক্ষী বয়ান নেওয়া হয়েছে, বিনীতের বিরুদ্ধে তেমন কিছু পাওয়া যায়নি। পাশাপাশি অভিযুক্তের ডিএনএও নমুনা পাওয়া গিয়েছে ঘটনাস্থল থেকে। তাও কি আমরা অন্যদিকে তদন্ত চালাবো? বিচারক জানতে চান সিসিটিভিতে কি পাওয়া গিয়েছে। সিবিআই এর আইনজীবী জানান, মোট 32টি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছে, হাসপাতালে কে এসছে কে যাচ্ছেন সব দেখা হয়েছে। তার কথায়, হাথরসের ঘটনায় আদালতের নির্দেশ রয়েছে, আমরা কিছুতে ভয় পাই না, মন্ত্রীর বিরুদ্ধে আমরা তদন্ত করেছি। নির্যাতিতার পরিবারে আইনজীবী এরপর জানান, ঘটনাস্থলে পৌঁছানোর জন্য আরো দুটি রাস্তা রয়েছে, কিন্তু সিবিআই কেবল একটি জায়গায় সিসিটিভি ফুটেজই দেখেছে, যেখানে সঞ্জয়কে দেখা গিয়েছে। আইনজীবী বললেন, সিবিআই এর একটাই বক্তব্য, অভিযুক্তের সাজা হয়ে গিয়েছে। আদালত তাদের কাছ থেকে তদন্তের অগ্রগতির রিপোর্ট চেয়েছে, কিন্তু তদন্তে আদৌ কোনো অগ্রগতি হয়েছে? নির্যাতিতার সঙ্গে যে চারজন ডাক্তার ছিলেন তাদের কি হেফাজতে নেওয়া হয়েছে? ডাক্তার না হয়ে গ্রুপ ডির কর্মী হলে সিবিআই একই কাজ করতেন কিনা প্রশ্ন তুলেছেন আইনজীবী।
সিবিআই আদালতে জানায়, শুধু হাসপাতালে নয়, বাইরের ট্রাফিকের সিসি ক্যামেরার ফুটেজও তারা খতিয়ে দেখেছে। সমস্ত তথ্য উদ্ধার করে দেখা হয়েছে। চারজনের লাইফ ডিটেক্ট টেস্ট করা হয়েছে। সঞ্জয়ের ডিএনএর সঙ্গে ঘটনাস্থল থেকে পাওয়া নমুনাও মিলেছে। এরপরেও বিনা অপরাধে কাউকে কেন গ্রেফতার করা হবে, প্রশ্ন কেন্দ্রীয় সংস্থার আইনজীবী। তিনি বললেন, সঞ্জয়কে কলকাতা পুলিশের গ্রেফতার করেছিল, সেই প্রথম থেকে অভিযুক্ত। এই ঘটনায় আরো কোনো অভিযুক্ত পাওয়া যায়নি। নির্যাতিতার পরিবারের কথায় কাউকে গ্রেফতার করা হবে না, স্পষ্ট জানিয়ে দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গ্রেফতার করা হবে তথ্য প্রমাণের ভিত্তিতে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।